আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে রোগের বিষয়টা আলোচনা করব সেটা হলো মেহরোগ। এই মেহরোগটা আমরা কিভাবে সারাবো সেটা হলো রাম তুলসীর শুকনা মঞ্জুরি আগের দিন রাত্রে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখতে হবে এবং পরের দিন ওই পানি চিনি মিশিয়ে সকালে খালি পেটে খেলে মেহরোগ থেকে আরোগ্য পাওয়া যাবে। আর এটা পরিমাপটা হলো যে তিন গ্রাম এই শুকনা মঞ্জুরি, এটা পরিমাপ হবে তিন গ্রাম। এটা দেড় কাপ ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখতে হবে, দেড় কাপ ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখতে হবে। পরের দিন ওই পানিটা দু চামচ চিনি হবে, দু চামচ দু চামচ চিনি মিশিয়ে ওই পানিটা সকালবেলা খেতে হবে। যদি আমরা নিয়মিত এই ওষুধটা নিজেরা বানিয়ে খেতে পারি, ইনশাআল্লাহ অতি সত্বর মেহরোগ ভালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।